ঈদকে কেন্দ্র করে আজকে আপনার রুমটাকে ফাইভ স্টার হোটেল বানায় দিব। দেখেন একেবারে রাজ দরবার বসায় দিছি ভাই,
কতটা সুন্দর বিছানার চাদরের সামনে মানুষ দাঁড়ায় আছে, মনে হচ্ছে কি রাজ দরবার সাজায় আছে।
রাজ দরবার সাজায় নিয়ে বসে আছি ভাই আজকে।
ভাই এত সুন্দর বিছানার চাদর আপনি কোত্থেকে আনলেন?
ভাই এইটা হচ্ছে অরিজিনাল চেলিকতে থাইল্যান্ডের বিছানা চাদর। আর আজকে কিন্তু লাইভটা যারা দেখতেছে কলিজার ভাই বোনেরা, সবাইকে বলেন ধোমায়া কমেন্ট করতে, ধোমায়া শেয়ার করতে, কারণ আজকে লাইভে কিন্তু ভাই কুইজ আছে।
কি কুইজ ভাই?
এই বিছানা চাদর বাংলাদেশের লেটেস্ট এবং ফেটেস্ট সবচেয়ে কম দামে আজকে কিন্তু আমরা দিব। এই প্রাইসটা কত হতে পারে দর্শকরা যদি কমেন্টে বলতে পারে, তাহলে ভাই তিনজনের তিনটা চাদর এমনিতেই দিব।
আচ্ছা দেখেন কতটা সুন্দর হতে পারে বিছানার চাদর, মানে দেখে মনে হচ্ছে যে স্বর্ণ দিয়া একটা ফুল বানাইছে, সেই ফুলটা বিছানার উপরে নিয়ে জাস্ট বসায় রাখছে।
বানাইছে
দেখেন মনে হচ্ছে ফুলটা ধরে জাস্ট তোলা যাবে, এতটাই সুন্দর। এবং মাঝখানে একটা মুক্তা আছে, এইটাও মনে হচ্ছে ধরে কিন্তু একেবারে তোলা যাবে।
দেখেন একেবারে জীবন্ত ফুল, এইভাবে নিবেন এইভাবে দিবেন।
আচ্ছা ভাই, মানে সব ধরনের বিছানায় কি এটা হবে? মানে খাটে?
সকল ধরনের খাটে এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ফ্রি সাইজের হবে, সব ধরনের খাটে কিন্তু এটা ব্যবহার করা যাবে।
ওকে,
তবে এই বিছানা চাদরের সাথে কি কি থাকবে আমি একটু বলে দেই। একটা থাকবে বিছানা চাদর, দুইটা থাকবে বালিশের কাভার ম্যাচিং করা, সাথে কিন্তু ভাইয়া একটা কোল বালিশের কাভারও কিন্তু আছে।
মানে চার পিস টোটাল।
টোটাল হচ্ছে চার পিসের সেটআপ থাকবে, মানে রুম হবে ফাইভ স্টার হোটেল এক কথায়।